আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটা দিয়েছিলাম এবং উত্তরগুলো দিয়েছিলাম গণিত বিষয়ের, তো আজকে হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব দিচ্ছি। তো প্রথম পর্বে কিন্তু তোমরা এখান থেকে অর্থাৎ শুরু থেকে কিন্তু তোমরা হচ্ছে এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন ছিল 10টি থেকে 7টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে 2 এবং 3 নম্বর উত্তর পর্যন্ত দেখেছিলাম, ঠিক আছে? অর্থাৎ প্রথম থেকে এই খ বিভাগ দেখেছিলাম এবং ক বিভাগ দেখেছিলাম, এক কথায় দেখেছিলাম, বহু নির্বাচনী দেখেছিলাম, ঠিক আছে? প্রথম পর্ব বা প্রথম পার্টটা যারা দেখোনি অবশ্যই আমরা আমাদের যে চ্যানেলটি রয়েছে এই যে Rj Jahidul School, ঠিক আছে? তো এই চ্যানেল যাওয়ার পর উপরে দেখবে যে প্লে লিস্ট লেখা আছে, ঠিক আছে? প্লে লিস্ট লেখা থেকে তুমি হচ্ছে যে নবম শ্রেণী লেখা আছে class 9 annual exam 2024, এটার মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? অথবা এই ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, এই যে এই ভিডিওটা, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু আমাদের প্রথম যে এটা যে নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা উত্তর 2024, এই ভিডিওটা ভিডিও ডিসক্রিপশনে আমরা হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো এখন আমরা হচ্ছে দ্বিতীয় পর্বে হচ্ছে তোমাদের প্রশ্ন দেখবো, এখান থেকে আমরা 4 নাম্বার থেকে শুরু করব, ঠিক আছে? তো এখানে খেয়াল করো 4 নাম্বার যে প্রশ্নটা করা আছে যে বোতলের কোনো একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দু উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখানে কি বলছে, বোতলের কোনো একটি স্থানে, যে কোনো স্থানে হতে পারে এটা, কোনো একটি স্থানে মিনারের শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু মানে কি, মানে সবচেয়ে যেটা ভালো আর কি, ওই কোণটা কত 60 ডিগ্রি। তো উক্ত স্থান থেকে 10 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ কত আমাদের 45 ডিগ্রি, তাই না? এখন প্রশ্ন করছে দেখো ক নাম্বারে যে মিনারটির উচ্চতা নির্ণয় করো। তো এটার আলোকে আমাদেরকে কি করতে হবে, মিনারটির উচ্চতা নির্ণয় করতে বলছে। এবং খ, বোতলের কোনো একটি স্থান উন্নতি কোণ যদি 30 ডিগ্রি হলে তো প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো চলো এই ক এবং খ এর উত্তরটা দেখি। আর হ্যাঁ, এগুলো প্রশ্ন তোমাদের হচ্ছে 7 করে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের আনসার করতে হবে 7টি, 10টি থেকে 7টি আনসার করতে হবে। দেন হচ্ছে তুমি নাম্বার পাবা হচ্ছে কত, প্রত্যেকটা হচ্ছে 7 করে, তাই না? 7 7 49, ঠিক আছে? এই যে লেখা আছে 49। তো যাই হোক, এই 4 নাম্বার প্রশ্ন এবং হচ্ছে আমরা উত্তরটি দেখি। তো ক নাম্বারটা দেখি প্রথমে। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে যে মিনারের উচ্চতা নির্ণয়, তো আমরা বের করতে পারি প্রথম অবস্থান 10, তাই না? 60 ডিগ্রি, তো আমরা উপরে এইচ নিচে ডি দিলাম, তো 10 আমাদের 60 ডিগ্রি এবং কি এগুলো কত √3, তার মানে কি এইচ সমান সমান ডি √3। তো এটা হচ্ছে 1 এবং হচ্ছে কি দ্বিতীয় অবস্থান, তো আমাদের 10 যেটা কি রয়েছে 45 ডিগ্রি, তাই না? তাহলে উপরে এইচ এবং নিচে আমাদেরকে ডি প্লাস কি 10, তো 10 45 ডিগ্রিকে যেগুলো আমরা 1 লিখতে পারি এবং এইচ সমান সমান কত লিখতে পারি ডি প্লাস কি 10, তাই না? এটা 2 নম্বর সমীকরণ। তো সমীকরণ 1 এবং 2 থেকে পাই কি পেলাম, ডি √3 যেগুলো কত ডি প্লাস 10, তাই না? এই যে ডি √3 আমরা কিন্তু সমীকরণ একই পেয়েছিলাম যে রেজাল্ট, আর 2 থেকে কি কত পেয়েছি ডি প্লাস 10। তো ডি আমরা যদি এখানে নেই তাহলে √3 মাইনাস 1 থাকে এবং is equal to 10, এবং ডি থেকে আমরা এখানে 10 আর নিচে কি √3 মাইনাস 1, √3 মাইনাস 1 এর গুণিতক সরল করতে আমাদের এটা করতে হবে, ঠিক আছে? ডি is equal to কত লিখবো 10 উপর কি √3 প্লাস 1 নিচে কি √3 মাইনাস 1 এবং কি √3 প্লাস 1। তো is equal to আমরা এটা লিখতে পারি 10 √3 প্লাস 1 উপরে যা থাকবে তাই, আর এটাকে যদি আমরা ই করি তাহলে কত আমাদের থাকে 3 মাইনাস 1, তাহলে সমান সমান কত থাকে আমাদের ক্যালকুলেশন করলে 5 root over 3 plus 1, তাহলে D is equal to 5 root over 3 plus 1। এখন এইচ সমান সমান কত? D root over 3। তাহলে এইচ সমান সমান কত আমাদের 5 root over 3 plus 1 into আমাদের কত রুট ওভার 3 is equal কত 5 রুট ওভার আর আচ্ছা 3 plus root over 3 is equal কত 15 প্লাস কি 5 রুট ওভার 3। তাহলে মিনার উচ্চতা কত হবে? এইচ সমান সমান কত? এইচ মানেই আমাদের উচ্চতা, তাহলে 15 প্লাস 5 রুট ওভার 3 সমান সমান কত 23 দশমিক কত 66 মিটার, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের খ নাম্বারটায় চলে যাব। খ নাম্বার বলছে বোতলের কোনো একটি স্থানে উন্নত কোণ 30 ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব নির্ণয় করতে বলছে, তাই না? তো চলো আনসারটা তোমাদেরকে দেখাই, তো এটা আমরা কিভাবে করব। তো তৃতীয় অবস্থানে উন্নতি কোণ আমাদের কত 30 ডিগ্রির কথা বলছে, তাহলে 10 আমরা কত লিখি 30 ডিগ্রি, তাহলে এই সমান সমান নিচে কত ডি 3, তাই না? তাহলে 1 বাই হচ্ছে কি রুট ওভার 3, এই সমান সমান ডি 3, তাহলে is equal কত ডি 3 is equal H into কত রুট ওভার 3। তাহলে এই সমান সমান যদি এত হয় তাহলে আমাদের ডি 3 is equal কত লিখবো 15 plus 5 root over 3 into কত রুট ওভার 3 is equal কত 15 রুট ওভার 3 প্লাস কি 15। তাহলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব আমাদের এটা মাইনাস করব এবং আমাদের কত আসে is equal to 15 root over 3 plus কত 15 মাইনাস 5 রুট ওভার 3 মাইনাস কত 5। তাহলে এটা সমান আমাদের কত আসবে? এটা সমান 10 রুট ওভার 3 প্লাস 10। তাহলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্ব আমাদের এত এত মিটার, অর্থাৎ 27.32 মিটার, ঠিক আছে, সামেশন এত। তো এই ছিল, তো আমাদের 4 নম্বর প্রশ্ন উত্তরটি হয়ে গেল, ঠিক আছে। তো এরপর দেখবো হচ্ছে আমরা 5 নম্বর প্রশ্ন উত্তরটি। তো 5 নাম্বার যেটি বলছে যে দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি 200 মিটার পরিধি বৃত্তাকার চক্র তৈরি করা হলো। তো দৌড় প্রতিযোগিতায় রাহিল 13 সেকেন্ডে চক্রটির কেন্দ্রে 24 ডিগ্রি এবং রাতুল 18 সেকেন্ডে 36 ডিগ্রি কোণ তৈরি করতে পারে, তাই না? তাহলে রাহিল কত 13 সেকেন্ডে কত তৈরি করে এখানে 24 ডিগ্রি, আর কিন্তু রাতুল করে কত 18 সেকেন্ডে 36 ডিগ্রি। তাহলে এখানে বলছে সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ড সময় লাগবে তা নির্ণয় করো, এবং খ 5 সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে তা বের করো, গ কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তিনটা প্রশ্ন করছে, তাই না, ক খ গ। আচ্ছা, উত্তরগুলো দেখবো আমরা। তার আগে তোমাদের জন্য একটা সুখবর, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের হচ্ছে যে প্রি বুকিং চলতেছে ACS future school থেকে, ঠিক আছে। তো এই ভিডিওটির কমেন্ট আমি লিঙ্কটা দিয়ে দিব, সেটা থেকে এই যে কমেন্টটা দেখতে পাচ্ছ এখান থেকে হচ্ছে ফ্রি বুকিংটা করে ফেলবা। আর যেহেতু তোমাদের সামনে হচ্ছে ক্লাস 10-এ উঠবা এবং তোমাদের হচ্ছে সায়েন্স কমার্স আর্টস থাকবে, তোমাদের অবশ্যই। আর এখানে একটা ভেরিফাই হিউম্যান, মানে তুমি মানুষকে একটা যদি চাই ওয়েবসাইট থেকে বা এটা একটা গুগল থেকে চাইতে পারে, তো এইভাবে টিক চিহ্ন দিয়ে দেবা তাহলেই হবে, ঠিক আছে। তো এখানে শুরুতে তুমি যেটি করবা, একটা ডেমো ভিডিও রয়েছে, তো এই ভিডিওটি দেখবা, তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবা এখানে তোমাদের কি কি বিষয় থাকতেছে, কি কি করতে হবে, এবং বিস্তারিতভাবে এখানে নিচে কি কি বিষয়গুলো থাকতেছে এবং তোমার কোনো ধরনের প্রশ্ন থাকলে সেগুলো দেখতে পারো, এবং কি কি তোমাদের হচ্ছে কারা শিক্ষক, কীভাবে ক্লাস হবে, এ টু জেড সব কিছু থাকতেছে। আর তোমরা যেটি করবা, এই যে ক্লাস 10, যেহেতু 2025-এ তোমরা ক্লাস 10-এ উঠবা, তো ক্লাস 10-এ সিলেক্ট করবা, দেন হচ্ছে তুমি যে প্রি বুকিংটা করতে পারো, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি, তোমাদেরকে দেখাচ্ছি বিষয়টি।
তো এখানে হচ্ছে সিলেক্ট করবা, দেন হচ্ছে তুমি এই যে এখানে লেখা আছে প্রি বুক করো, ঠিক আছে। তো এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওই ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বার পরে ওটিপি যাবে ওই ফোন নাম্বারে, দেন হচ্ছে তুমি ওখানে ওটিপিটা বসাবা, দেন হচ্ছে তোমার নাম বা কোন ক্লাসে বা A to Z এই পিনকোড দিয়ে তুমি হচ্ছে পিন নাম্বার দিয়ে হচ্ছে তুমি এটা লগ ইন করবা বা হচ্ছে প্রি বুকিংটা করবা, ঠিক আছে, ওই নিয়ম অনুযায়ী। তো এই লিঙ্কটা দিব, এখান থেকে খুব সহজেই করতে পারবা, ঠিক আছে, তোমরা নিজেরাই করতে পারবা, কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমরা এখন প্রথম প্রশ্নটা দেখি, সম্পূর্ণ চক্রটি অতিক্রম করতে রাতুলের কত সেকেন্ডের সময় লাগবে তা নির্ণয় করো। তো আনসারটা দেখি আমরা ক নাম্বারটা, যে রাতুল 18 সেকেন্ডে 36 অতিক্রম করে সম্পূর্ণ চক্র হচ্ছে কত আমাদের 360 ডিগ্রি। তাহলে রাতুলে 1 ডিগ্রি সময় লাগবে কত, তাহলে 18 থেকে আমরা 36 যদি ভাগ করি তাহলে 0.5 সেকেন্ড। তাহলে সম্পূর্ণ 360 ডিগ্রি অতিক্রম করতে সময় লাগবে, 360কে আমরা গুণ করবো কত 0.5 দ্বারা, তাহলে আমাদের কত হয় 180 সেকেন্ড। তো উত্তর কত হবে, রাতুলের 180 সেকেন্ড সময় লাগবে সম্পূর্ণ চক্র অতিক্রম করতে, ঠিক আছে। এটা সহজ, ক নম্বরটা একেবারে সহজ। দেন হচ্ছে আমরা খ নম্বরটা দেখবো যে 5 সেকেন্ডে রাতুল কত দূরত্ব অতিক্রম করবে বলে তা বের করো, ঠিক আছে। তো এবার হচ্ছে 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তো 18 সেকেন্ডে রাতুল 36 ডিগ্রি অতিক্রম করে, তাহলে 5 সেকেন্ডে রাতুল অতিক্রম করবে, তাহলে কোন ডিগ্রি কত, 36 থেকে আমরা বা 18 ভাগ গুণ হচ্ছে কি আমাদের 5, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে কত থাকে 10 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি দূরত্ব সি সমান সমান করে 200 মিটার, তাহলে ট্রেনের দূরত্ব কত, দূরত্ব আমাদের উপরে 200 দিলাম, নিচে 360 দিলাম, তাহলে গুণ 10, তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে উপরে আমরা 2000 মানে এবার 10 দ্বারা তুমি যদি 200কে গুণ করো তাহলে 2000 আর 300 নিচে 60 থাকবে, তাহলে সমান সমান এটা যদি আমরা ভাগ করি আমরা এই 2000কে 360 দ্বারা তাহলে 5.56 মিটার। তাহলে উত্তর কত হবে, রাতুলের 5 সেকেন্ডের সময় লাগবে কত 5.56 মিটার অতিক্রম করবে। আচ্ছা তারপরে খ নাম্বারটা দেখি আমরা, খ নাম্বার যেটি বলছে আমাদেরকে এখান থেকে দেখে নিই যে কার গতিবেগ বেশি তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, যে উপরে যে রাতুলের নাকি রাহিলের দূরত্ব বেশি এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। তো কার দূরত্ব বেশি, তো রাহিলের গতি কত ছিল, রাহিলের 13 সেকেন্ডে যায় 24 ডিগ্রি অতিক্রম করে, তাহলে রাহিলের 1 ডিগ্রি সময় কত, সময় প্রতি ডিগ্রি কত আমাদের 13 ভাগ হচ্ছে কি আমাদের 24, তাহলে রাহিলের 360 ডিগ্রি সময় লাগবে, 360 গুণ করে উপরে 13 নিচে কি 24, এটা যদি ক্যালকুলেশন করি আমাদের 195 সেকেন্ড হয়। তাহলে রাহিলের গতি বা পরিধি অনুযায়ী গতি দূরত্ব প্রতি সেকেন্ডে কত আমাদের 200 নিচে কি 195, তাহলে সমান এটা আমরা ভাগ করলে 1.03 মিটার বা সেকেন্ড। এবং রাতুলের গতিবেগ কত ছিল, রাতুলের ছিল 360 ডিগ্রি এবং 200 মিটার দূরত্ব অতিক্রম করে 180 সেকেন্ডে। তো রাতুলের গতি আমাদের কত হবে, গতি দূরত্ব প্রতি সেকেন্ডে কত হবে 200 থেকে 160, তাহলে 1.11 মিটার। তাহলে এখান থেকে কারটা বেশি, এই রাহিলেরটা বেশি নাকি হচ্ছে ইয়েরটা বেশি, রাতুলের? অবশ্যই রাতুলের। তো তুমি উত্তরটা লিখতে পারি রাতুলের অর্থাৎ রাহিলের চেয়ে বেশি দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তো এই ছিল আনসার। তো আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য আর দুইটা অঙ্ক রয়েছে, তো এটা সমাধান দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।